গরম গরম patishapta কে কে খাবে চলে এসো। শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এখন শীতকাল, পিঠের মরশুম চলছে। তা সেদিনই বলেছিলাম আমরা একদিনে সব পিঠে বানিয়ে নিয়ে এক একদিন এক একটা বানিয়ে খাচ্ছি। একদিন করে হয়ে গেছে, এবার দ্বিতীয় দিন করে চলছে এটা। আজকে বানিয়েছি patishapta, গরম গরম patishapta এখন খাওয়া হবে সন্ধ্যাবেলায়।
patishaptaগুলো হেভি হয়েছে।
অনেকগুলোই হয়েছে। না আবার খাও, সবাইকে দিই, নিজেও খাই।
ক্যামেরাম্যান হা করে আছে খাবে।
ক্যামেরাম্যানকে একটা খাইয়ে দিই। কেমন
হ্যাঁ এটা বাবা, কিন্তু ক্যামেরায় ঢুকে যাচ্ছে,
ক্যামেরায় ঢুকে যাচ্ছি।
ক্যামেরার বদলে।
তোমার সবাইকে দিই খেতে। কে কে খাবে? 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 কে কে? আমি খেয়ে নিই।
দেখেছো ক্যামেরাম্যানকে না দিয়ে আগে খেয়ে নিচ্ছে কাপ কাপ করে।
চলে এসো এখানে
যাই তাহলে এবার খাওয়া দাওয়া করি।
খাও, তারপর কফি চা, কফি যেটা খাবার সেটা। না আমি আগে খাইনি, ছেলেকে আগে দিয়েছি, বাবুকে দিলাম। তুমি বসো, তোমাকে খাইয়ে দিচ্ছি।
খাচ্ছি তাহলে।
আমাদের কফি হবে এখন, কফির আসর পিঠে খাওয়ার পরে। এইটা দেখো, বাড়িতে মাসি মেশো এসে গেছে আবার, ওই জন্য আবার একটু কফি আমরাও খাবো। চা বানানোর আগেই এসে গেল, ভালোই হলো।
সবাই মিলে কফি খাই আমরা,
সবাই মিলে একসঙ্গে এখন কফি খাওয়া হবে। আগে মাসি মেশোকে দিয়ে আসি।
তোমাকে এইটাই দিই। চলো আমাদেরটা
যাচ্ছে নিয়ে ব্যালেন্স করে করে।
ব্যালেন্স করে করে।
16 নম্বরের কাউন্সিলর যাবে, তার দিদি যাবে, তার জামাইবাবু যাবে, তার ভাই যাবে, তার ভাইয়ের বউ যাবে। একটু জল দাও।
জল জি, খাটের তলায় গ্লাসে উপর করা আছে, নিয়ে আসি।
দুটি কাপ পড়ে আছে আমার আর তার, আমারটা আমি নিয়েই নিই দায়িত্ব নিয়ে। আমার কাপটা একেবারে হেভি, একেবারে স্পেশাল কাপ।
হ্যাঁ, মেলায় কিনতে দিচ্ছিল না, আর এখন শুধু এইটাই চা খাবে, কফি খাবে। মেলায় এটা কিনতেই দিচ্ছিল না, তাও বলে টলে একটা কিনেছি, দুটো কিনলে দুজনে খেতে পারতাম।
কফিটা ভালোই হয়েছে। সে আবার দিতে গেছে, জল টল আসুক তখন একসঙ্গে আবার কফি হয়ে যাবে। তারটাও করেছে। বেশ, কাপটা খেতে ভালোই লাগে। শীতকাল কফি ভালো, গরমকালে তো কফি খাওয়া হয় না, শীতকালই খেতে ভালো লাগে।
না, শীতকালে আমরা এখন রোজই কফি খাচ্ছি, কারণ কড়া শীতও পড়েছে, কফি খেলে একটু গা গরম হবে।
শীতকালটা রোজ আমরা একবার করে খাই।
হ্যাঁ দিই।